সৌদি আরবের রিয়াদের শহরের হারা এরিয়ায়, যেখানে প্রবাসী বাংলাদেশি অধ্যুষিত এলাকায় আজ শুক্রবার দিন 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস একদিকে, আরেকদিকে পানির সংকট। এই পানির সংকটে এখানকার এক প্রবাসী বিয়ে করছেন, তারও বিয়ের মানে বিশাল সমস্যা ঘটেছে। সোহেল ভাই বিয়ে করবেন, ডিজিটাল বিয়ে, তার বিয়ে তো কিন্তু পানির সংকট। তার মধ্যে পিছনে একটা বাংকার নিয়ে আসা হয়েছে, পানি এটা রেন্টে কাটার মতো পানি, মানে টাকা দিয়ে পানি নিতে হয়। তিনটা জার 5 টাকা দরে এখানে পানি প্রবাসীরা পাচ্ছেন। দীর্ঘ অনেক দিন, কদিন ধরে পানি নেই? এক সপ্তাহ পানি অবসান ঘটাচ্ছে এ ধরনের ট্যাঙ্কারগুলো। এখন এই ট্যাঙ্কারগুলো হলো প্রবাসীদের একমাত্র ভরসা। যাই হোক, আমরা ভিজিটে এসে এই পানি নিয়ে সমস্যার সমাধান নিয়ে একটু প্রতিবেদন করলাম। সৌদি আরবের বাধা থেকে ইএম আকাশ। এটা কোন দেশি? পানিতে দিচ্ছেন না কোন দেশি? ইয়েমেনি। সব ইয়েমেনি।